কত বড় পাওয়ারফুল জিনিস। আমরা তো আল্লাহকে আল্লাহ বলে স্বীকার করেছি ঠিক, কিন্তু আল্লাহর পরিচয় জানি না। আল্লাহ যে খালেক, এই খালেক কত বড় খালেক, তিনি কিভাবে সৃষ্টি করেন, কিভাবে সৃষ্টি করছেন, করবেন, সে বিষয়গুলোর জ্ঞান আমাদের না থাকার কারণে আমরা অনেক সময় বিভ্রান্ত হয়ে যাই, বিভিন্ন জিনিসের চাহিদা মেটাতে মাখলুকের কাছে চলে যায়। কারণ হলো আমার রব কত বড় এটা আপনি আমি জানি না, তার ক্ষমতার পরিধি কত বড় না জানা থাকার কারণে আমরা অনেক সময় শিরিক করি, অনেক সময় মুশরিকের কাতারে আমাদের নামটা লেখায় দিই, ঠিক না বেঠিক? মহান আল্লাহ তিনি কত বড় সৃষ্টিকর্তা। এই পৃথিবীতে কোটি কোটি মা আছে, এই মায়েদের পেটের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন এই যে এক বিন্দু নাপাক পানির মাধ্যমে কত সুন্দর করে একটা মানুষের সৃষ্টি করেন। এখানে আল্লাহ কি পরিমাণ, কতভাবে তার সৃষ্টির কত কুদরতের মাধ্যমে মায়ের পেটে আপনাকে আমাকে সুন্দর অবয়ব দিছে, এটা নিয়ে চিন্তা করি না। এই পৃথিবীতে কোটি কোটি মানুষ, কোটি কোটি মানুষের মধ্যে কোটি কোটি মা আছে, যাদের ভিতরে আল্লাহ রব্বুল আলামিন এক ফোঁটা নাপাক পানির মাধ্যমে বিন্দু থেকে বিন্দু, সামান্য থেকে সামান্য, জাররা থেকে জাররা পানির মাধ্যমে কারো কোনো মায়ের পেটের মধ্যে গুস্তের ব্যবস্থা করতেছেন, কোনো মায়ের পেটের মধ্যে এই নাপাক গুস্তটাকে আবার হাড্ডিতে পরিণত করতেছেন, কতক মায়ের পেটের মধ্যে এই নাপাক হাড্ডি থেকে আস্তে আস্তে মানুষের অবয়ব দিতেছেন, কতক মায়ের পেটের মধ্যে আঙুল তৈরি করতেছেন, কতক মায়ের পেটের মধ্যে নখ তৈরি করতেছেন, কতক মায়ের পেটের মধ্যে ঠোঁট তৈরি করতেছেন, চোখ তৈরি করতেছেন, কান তৈরি করতেছেন। অন্ধকারের মধ্যে তিনটা অন্ধকারের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন এই সবগুলোকে সৃষ্টি করতেছেন। একই সময়ে একই মুহূর্তে হাজার হাজার কোটি কোটি মায়ের পেটের মধ্যে বিভিন্ন অবস্থায় বিভিন্ন সময়ের যে পরিস্থিতি, এরপরেও একই সময়ে সবগুলো আঞ্জাম সুন্দরভাবে দিতেছেন। কারো চেহারার সাথে কারো চেহারার মিল নাই, কারো ঠোঁটের সাথে কারো ঠোঁটের মিল নাই, চোখের সাথে চোখের মিল নাই, ব্রোর সাথে ব্রোর মিল নাই। কোটি কোটি এরকমভাবে ক্যামেরা লাগায় রাখছে চোখের মধ্যে, একজনের ক্যামেরার সাথে আর একজনের ক্যামেরার মিল নাই, হৃৎপিণ্ডের মিল নাই, কলিজার মিল নাই, আওয়াজের মিল নাই, চেহারার মিল নাই, বুদ্ধির মিল নাই, চিন্তা ভাবনার মিল নাই। এই যে সবগুলো ভিন্ন ভিন্নভাবে একই সময়ে একই মুহূর্তে আল্লাহ রব্বুল আলামিন কোটি কোটি মায়ের পেটের ভিতরে সবগুলো নিখুঁতভাবে যিনি সৃষ্টি করতেছেন তিনি হলেন আল্লাহ সুবহানাল্লাহ।
একটু চিন্তা করছেন? হাজার হাজার মায়ের পেটের হাজার হাজার অবস্থার মধ্য থেকে বাচ্চাগুলোকে কত নিখুঁতভাবে, এই যে আমরা যে আঙুলের ছাপ দেই, এই পৃথিবীতে যদি 700 কোটি মানুষ থাকে, কারো আঙুলের ছাপের সাথে কারো ছাপ মিলবে? এই সামান্য এতটুকু জায়গার মধ্যে আল্লাহ 700 কোটি পৃথক পৃথকের ব্যবস্থা করেছেন। 700 কোটি, কাহারো সাথে কাহারো কোনো সময় মিলবে না। এতটুকু জায়গার মধ্যে আল্লাহ কত কুদরত দেখাইছেন। তাহলে মহান রব কত বড় সৃষ্টিকর্তা, কতই না সৃষ্টিকর্তা মহান রব। শুধু মানুষ, এই পৃথিবীতে আল্লাহ যত মাখলুক বানাইছেন সবগুলোকে জোড়াই জোড়াই বানাইছেন, ঠিক না? এই প্রত্যেকটা প্রাণীর যে মহিলারা আছে, স্ত্রীলিঙ্গ যে প্রাণীগুলো আছে, এগুলোর পেটের মধ্যে আলাদা আলাদাভাবে এই যে একই সময়ে একই মুহূর্তে এই সবগুলো বাচ্চার ব্যবস্থা করতেছে একই সময়ে। শুধু তাই নয়, এই জমিনের উপরে, জমিনের মধ্যে, জমিনের নিচে, আসমানের নিচে, আসমানের উপরে, আরশের নিচে, আরশের উপরে, পাহাড়ের নিচে, পাহাড়ের গর্তে, পাহাড়ের শৃঙ্গে, সাগরের উপরে, সাগরের মাঝখানে, সাগরের নিচে, তামাম পৃথিবীর যেই সমস্ত অবস্থায় থাকুক না কেন, যেখানেই যত মাখলুক সৃষ্টি হইতেছে, গর্তের পিপীলিকা কখন কতটুকু সে পা বাড়াইতেছে, পায়ের আওয়াজটা পর্যন্ত একই সময়ে, একই মুহূর্তে, এক সময় সব কিছু নিখুঁতভাবে যেই রব সৃষ্টি করছেন, যেই রব পরিচালনা করতেছেন, তিনি হলেন রব, তিনি হলেন আল্লাহ। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। সেই রবের পরিচয় জানি না বিধায় বাচ্চা দরকার বাবার কাছে যায়, ঠিক না বেঠিক? মিছা কথা কইছি? বাবা আমাকে একটা ছেলে সন্তান দাও, সাত মেয়ে হয়েছে, এখন ছেলে নাই, দৌড়ে যাও অমুক বাবার মাজারো, তমুক বাবার মাজারো, যায় কি যায় না? হ্যাঁ, মিছা কথা কইতেছি? আওয়াজ দিবেন, তাহলে আলোচনা মজা লাগবে। আর দু একজন মানুষ উঠে গেছেন, খুব ব্যথা পাইছে। আমার আলোচনায় যদি কেউ কষ্ট পায় থাকেন, একটু দাঁড়ায় বলবেন যে হুজুর আমরা চলে যাব, আমি আলোচনা শেষ করে দেব। কিন্তু আলোচনা চলাকালীন এভাবে আপনি চলে যাবেন, আর 10 জনের মন নষ্ট করে দেবেন, এটা আমি চাই না, আমি পারিও না। এই জন্য আলোচনা শুনবেন, আলোচনা করবো না শেষ করে দিব? সবাই রাজি আছেন তো? মেহেরবানি কইরা অতীব অতীব জরুরি প্রয়োজন ছাড়া কেউ উঠবেন না, পারবেন তো ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা সবাইকে শেষ মুনাজাত পর্যন্ত এখানে অবস্থান করার সুযোগ তৌফিক আল্লাহ দান করুন। সবাই বলে আমিন। যদি শেষ পর্যন্ত থাকেন সুসংবাদ দেব, সুসংবাদ আগে।